হ্যালো ডিয়ার স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার Math Heaven by BC Maity চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে একটা বিশেষ অধ্যায় নিয়ে শুরু করব গণিতের, নবম শ্রেণীর লাভ ক্ষতি। নবম শ্রেণীর লাভ ক্ষতি আছে, ওই অধ্যায়টা নিয়ে আজকে চালু করব। এটা শুধুমাত্র নবম শ্রেণী নয়, আমি দেখেছি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই অধ্যায় থেকে কিছু না শর্ট কোয়েশ্চেন টাইপের প্রচুর প্রশ্ন আসে। মানে চাকরি পরীক্ষা বলো, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশানে এই লাভ ক্ষতি থেকে কিন্তু শর্ট কোয়েশ্চেন আসে, দেখেছি আমি। সেই হিসাবে সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি অধ্যায়টা লিখি নবম শ্রেণীর, কোষে দেখি, কোষে দেখি 10.5, 10.2, 10.2। আর পেজ নম্বরটা থাকছে, আমি যেহেতু অবজেক্টিভ টাইপের অঙ্কগুলো করাবো, 150। ঠিক আছে? তো সবার তো বই আছে আশা করি, কারণ বই নিয়ে সবাইকে বসতে হবে। আর আমার প্রসেসটা দেখবে, আর তুললে তোলার চেষ্টা করো, নয়তো স্ক্রিনশট করে তোমাদের করতে হবে। ঠিক আছে? তো আমি অনেকগুলো অঙ্ক আছে, আমি একটু তাড়াতাড়ি করব, বোঝার চেষ্টা করো। বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত 10:11, তাহলে শতকরা লাভ কত? ধরি ক্রয় মূল্য সমান 10x, বিক্রয় মূল্য সমান 11x, তাহলে ক্রয় মূল্য লাভ কত বেরিয়ে যাচ্ছে আমাদের? 11x minus 10x সমান এক্স হচ্ছে লাভ। ঠিক আছে? এবার হচ্ছে শতকরা লাভ কত? সো শতকরা লাভের একটা সূত্র আছে, সবাই জানো। শতকরা লাভ কত না, যেটা লাভ হলো লাভ বাই ক্রয় মূল্য, ঠিক আছে, ইন্টু 100। এক্স এক্স কাটা, 10 10-এ 100 সমান 10 টাকা লাভ। এটা অপশান কত আছে দেখে না, অপশান হচ্ছে ডি। ঠিক আছে? শতকরা লাভ, শতকরা ক্ষতিও চাইতে পারতো, শতকরা ক্ষতি হলে এটা হতো ক্ষতি, ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100। এটা শতকরা লাভ শতকরা ক্ষতি দুটোরই সূত্র এটা। ঠিক আছে? এবার দুয়ে দেখ চলেছে, একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করা হলো, তাহলে কেনা দাম 40 টাকা, বিক্রি করলাম 60 টাকা, তাহলে লাভ হলো। যেহেতু অবজেক্টিভটাই বেশি লেখাটা একটু অ্যাভয়েড করছি আমি, লাভ কত? 60 মাইনাস 40 20 টাকা লাভ হলো, 20 টাকা। এবার কি চাইছে? শতকরা লাভ, আবার শতকরা লাভ চাইছে, কিন্তু একই টাইপের অঙ্ক। শতকরা লাভ কত হবে? লাভ বাই ক্রয় মূল্য কত? 40 ইন্টু 100, 20 দুনে 40, দু 50, সমান 50 টাকা লাভ, 50 টাকা লাভ। এর অপশানটা কোথায় আছে দেখে না, এর অপশান হচ্ছে এ। ঠিক আছে, দুখানা অঙ্ক হয়ে গেল। হ্যাঁ, যত ছোটোভাবে করা যায় করাচ্ছি, কারণ এটা অবজেক্টিভ টাইপ, আর কিছুটা ভেঙে লিখছি তোমার বোঝার সুবিধার জন্য কিন্তু, ঠিক আছে, ওটা কিন্তু মাথায় করে তোমাদের বোঝার সুবিধার জন্য একটু লিখে করছি, নাহলে অনেক সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দেওয়া যায়, যে তোমাদের হয়তো ভালো লাগবে না, কঠিন হয়ে যাবে তখন। একটি জামা, তিনের দাগ 4-এ 3 আসছে, একটি জামা 360 টাকায় বিক্রি করা হলো, 360 টাকায় একটা জামা বিক্রি করে দিলাম, 10% ক্ষতি হলো। 10% ক্ষতিটার মানে তোমাকে বুঝতে হবে। 10% ক্ষতি মানে কি? মানে আমি যদি 100 টাকায় কিনে থাকি, আমি কিনেছি 100 টাকা, তাহলে বিক্রি করব কত টাকা? বিক্রি করব 90 টাকা, দিলে তো 10 টাকা ক্ষতি, এইটা মাথায় রাখবে। তাহলে 10% ক্ষতি মানে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 90, ঠিক আছে। কিন্তু যেহেতু ক্রয় মূল্য চাইছে পেছনে, তাহলে কথাটা হবে এইভাবে, বিক্রয় মূল্য 90 হলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100, ঠিক আছে। তাহলে এবারে একে কথা হচ্ছে দেখো, এবারে 360 টাকা বিক্রি করেছে, 360 দাও, হয়েছে 0 0 9 4 36, 400, এটা হলো 400 টাকা। এর অপশান দেখে না বি, এর অপশান বি হয়েছে। এবার চারের দাগ দেখো, চারের দাগ বলছে 20 টাকা ছাড় দিয়ে, 20% ছাড় দিয়ে বিক্রি করে একটা জ্যামিতি বাক্সর বিক্রয় মূল্য 48, জ্যামিতি বাক্সর বিক্রয় মূল্যটা দিয়েছে 48, কিন্তু 20% ছাড় দেওয়া হয়েছে। 20% ছাড় মানে কি? ওই প্রিন্ট যদি জ্যামিতি বাক্সতে প্রিন্ট যদি 100 টাকা থাকে তাহলে বিক্রি করা হবে 80 টাকা। ভালো করে বোঝো, 20% ছাড় মানে জ্যামিতি বাক্সতে দাম যদি 100 টাকা হয় বিক্রি করা হবে 80 টাকা, অর্থাৎ ধার্য মূল্য যদি 100 হয় বিক্রি করা হবে কিন্তু 80 টাকা, ঠিক আছে। তো আমার ধার্য মূল্য চাইছে, তাহলে আমি করব বিক্রয় মূল্য, ধার্য মূল্য পেছনে লিখছি আমি, বিক্রয় মূল্য 80 টাকা হলে ধার্য মূল্য 100 টাকা, ঠিক আছে, এইটা বুঝতে হবে কিন্তু। এবার বিক্রয় মূল্য কত বলে দিয়েছে দেখো, 48 টাকা বিক্রয় মূল্য, 20 পাঁচে 20 চারে, 20 চারে 80, 4 12, 12 4 সমান 12 পাঁচে 60 টাকা, 60 টাকা অপশান। অপশান আছে আইভি, আইভি দেখে এ অপশান এ হয়েছে, ব্যাস। এবার পাঁচের দাগে চলে এসো। পাঁচের দাগে একটা খুচরো ঔষধ বিক্রেতা ধার্য মূল্যের উপর 20% ছাড়ে ঔষধ কিনছে। মানে একটা ঔষধ দোকানি কি করছে, ধার্য মূল্যের উপর 20% ছাড়ে সে নিজে কিনছে। মানে 100 টাকা যদি প্রিন্ট থাকে ধার্য মূল্য, সে নিজে কিনছে কিন্তু 80 টাকায়, কিন্তু ক্রেতাকে বিক্রি করছে ধার্য মূল্যে, মানে ক্রেতাকে বিক্রি করছে 100 টাকায়, অর্থাৎ সে কিনছে 80 টাকায়, বিক্রি করছে 100 টাকায়। তাহলে তার ক্রয় মূল্য ভি, তার ক্রয় মূল্য হবে 80 টাকা, বিক্রয় মূল্য হবে 100 টাকা, 100 টাকা। তাহলে তার লাভ কত হচ্ছে? 20 টাকা। তার লাভ কিন্তু 20 টাকা হচ্ছে, ঠিক আছে। এবারে পাঁচের দেখ, তাহলে তার শতকরা লাভ, তাহলে আবার শতকরা লাভ অনেকবার পেলাম আমরা। শতকরা লাভ কত না লাভ বাই ক্রয় মূল্য, তার ক্রয় মূল্য দেখো 80 ইন্টু 100, 20 চারে 80, 4 25, অর্থাৎ 25 টাকা। এটা কত অপশান আছে দেখো, বি হলো। তাহলে চারের দিকে পাঁচখানা হয়ে গেল আমাদের, আশা করি বুঝে নিয়েছো তোমরা, অবজেক্টিভ টাইপের অঙ্ক সব। আচ্ছা, এবার পাঁচের দিকে চলে আসো। পাঁচের দাগ কি বলছে বলো তো? প্রথমটা বলছে ক্রয় মূল্যের উপর 20% লাভ, বুঝতে হবে। মানে আমি কিনলাম 100 টাকায়, তাহলে ক্রয় মূল্যের উপর 20% লাভ হবে, তাহলে আমি বিক্রি করবে কত? 120। তাহলে ক্রয় মূল্য যদি 100 হয়, বিক্রি করবে 120, তাহলে আমার লাভ বেরিয়ে যাবে। তাহলে ধরি ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 120 টাকা, তাহলে লাভ কত হচ্ছে আমার? 120 মাইনাস 100 সমান 20 টাকা, এটা আমার লাভ। এবারে কি চাইছে? হ্যাঁ, ক্রয় মূল্যের উপর 20%, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। এবারে শতকরা লাভ বুঝবে, শতকরা লাভ এখানে একটা মজা আছে। শতকরা লাভ আমরা কি বুঝি? লাভ বাই ক্রয় মূল্য, কিন্তু এখানে বিক্রয় মূল্যের উপরে বলছে, তাহলে লাভ বাই বিক্রয় মূল্য দাও ইন্টু 100 হয়েছে। তাহলে কি হলো? লাভ বাই বিক্রয় মূল্য, 0 0 কাটো, 2 6 2 50 2 3, অর্থাৎ 50/3, মানে 16.23, শতকরা লাভ 16.23 টাকা। ঠিক আছে, এগুলো 2 নম্বরের পার্ট 1, বুঝতেই পারছো, একটু লিখতে হবে। ওকে, এবার 2 দাগ চলে আসো। বলছে বিক্রয় মূল্যের উপর 20% লাভ, মানে কি আমি যদি বিক্রি করি 100 টাকায় তাহলে লাভ আমার 20 টাকা, তাহলে আমার ক্রয় মূল্য কত? 80। আবার বুঝো, বিক্রয় মূল্যের উপর 20% লাভ মানে 100 টাকা বিক্রয় মূল্য করলে, বিক্রি করলে আমার 20 টাকা লাভ, তাহলে আমার কেনা দাম 80। তাহলে বিক্রয় মূল্য ধরি, বিক্রয় মূল্য 100 টাকা, তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য 80 টাকা। ঠিক আছে, বিক্রয় মূল্যের উপর 20% লাভ মানে 100 টাকা বিক্রয় মূল্য হলে আমার ক্রয় মূল্য কিন্তু 80 টাকা। এবারে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? শতকরা লাভ, শতকরা লাভ, তাহলে লাভটা বের করে নাও। এখানে লাভ 100 বিযুক্ত 80 20, তাহলে শতকরা লাভ কত হচ্ছে? 20 বাই কার উপরে চাইছে? ক্রয় মূল্যের উপরে, তাহলে 20 বাই 80 ইন্টু 100 হয়েছে। তাহলে কি হলো? 20 4 80, 20 4 4 25, 25 টাকা শতকরা লাভ। তাহলে লাভ বাই ক্রয় মূল্যের উপর চাইছে, ভালো করে দেখো, তাহলে ক্রয় মূল্য আমার 80, 20 বাই 80, 20 4 4 25 হয়ে গেছে। এবার তিনে দেখ যাব, এবার তিনের দাগ চলে আসো। তিনের দাগ বলছে, হ্যাঁ তিনের দাগ একটু বুঝতে হবে অঙ্কটা, তিনের দাগের অঙ্ক কিন্তু একটু বুঝতে হবে তোমাদের, মানে এতগুলো অঙ্কের মধ্যে একটু ভেবে করার অঙ্ক দিয়েছে। 110টি আম বিক্রি করে 120টি আমের ক্রয় মূল্য পাওয়া যায়। 110টি আম বিক্রি করে করার মূল্য যা, 120টি আমের ক্রয় মূল্য তাই। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য দুটো সমান ধরতে বলছে। তাহলে ধরি 110টি আমের বিক্রয় মূল্য, হ্যাঁ বিক্রয় মূল্য এক্স টাকা, তাহলে একটি আমের বিক্রয় মূল্য কত টাকা। এবারে 120টি আমের ক্রয় মূল্য, আবার 120টি আমের এটা বিক্রয় মূল্য ছিল, এটা ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে একটি আমের ক্রয় মূল্য কত হবে? এক্স বাই 120 টাকা। তাহলে একটি আমের বিক্রয় মূল্য এটা, একটি আমের ক্রয় মূল্য এটা। এবারে বলছে তার লাভ, তাহলে লাভ বেরোবে আমাদের, লাভ বার করো, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দাও, লসাগু করো, লসাগু করে নিতে হবে 10 11 12, তাহলে 11 10-এ 110 ইন্টু 12, 0, 12কে 12 2 হাতে, 12 একে 12 13, 13 20 হয়েছে। এটা হচ্ছে লসাগু। তাহলে 110কে ভাগ করলে হবে, 110কে ভাগ করলে হবে 12, 12 এক্স মাইনাস 12কে ভাগ করলে 11, 11 এক্স। ওকে, তাহলে কি থাকলো আমাদের এক্স বাই 1320 লাভ প্রতি আমের পেছনে, এটা প্রতি আম। এবার কি বলছে না শতকরা লাভ। এবার শতকরা লাভ একই নিয়ম, লাভ লাভ বাই ক্রয় মূল্য, একটি আমের ক্রয় মূল্য ভালো করে দেখো এইটা ইন্টু 100। এটা উল্টে দিতে পারতাম, তোমাদের সহজ বোঝার সহজ হবে বলে রাখলাম, ঠিক আছে। তাহলে কত হলো সমান এক্স বাই 1320 ইন্টু 120 বাই এক্স ইন্টু 100, এইটা এটা কাটলো, এইটা এটা কাটলো, 12 একে 11, অর্থাৎ 100 বাই 11, 9 পূর্ণ একের 11, 9 পূর্ণ একের 11। ওকে, জায়গাটা একটু শর্ট ছিল আমাদের। এইটা শতকরা লাভ এত টাকা, 9 পূর্ণ একের 11। খুব ভালো অঙ্ক এটা, একটু সময় দিয়ে করতে হবে এবং বুঝতে হবে অঙ্কটা, ঠিক আছে? মুছে কিন্তু এবার। এবার চলে এসো আইভি। বলছে কি না, সময় মতো যদি ইলেকট্রিক বিল জমা দেওয়া যায় তাহলে 15% ছাড় পাওয়া যায়। মানে 100 টাকা যদি ইলেকট্রিক বিল হয় ছাড় পাবো 15। তো সুমনবাবু ছাড় পেয়েছে 54 টাকা, তাহলে ছাড় 15 টাকা হলে, ছাড় 15 টাকা হলে বিল 100। এবার একে হলে কত? এবার ছাড় পেয়েছেন কত? 54 টাকা। 5 20, 5 3 3 18, 18 দুনে 36, 360 টাকা। তাহলে বিল ছিল 360 টাকা বিল, আর ছাড় পেয়েছেন 54 টাকা। ওকে, আচ্ছা এবারে ভি দাগ, ভি দাগ বুঝতে হবে। বলছে বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলো, এই কথাগুলো বুঝতে হবে। বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি মানে 100 টাকায় যদি বিক্রি করে দিই আমার 20 টাকা ক্ষতি হয়ে গেছে, তাহলে আমার কিনা দাম কত? 120। এইটাকে বুঝতে হবে। বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি মানে আমার বিক্রয় মূল্য যদি 100 হয় তাহলে আমার ক্রয় মূল্য 120। তাহলে এটা একটু লিখে দিই গুছিয়ে, বিক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য 120 টাকা। এটাকে জানতে হবে। কি চাইছে? 480 টাকা বিক্রি করা হয়ে গেল, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্যটা পিছনে দাও, তাহলে 100 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 120 টাকা। এবারে একে কত হচ্ছে দেখো, এবারে বিক্রয় করেছে কত? 480।
এই 0 0 0 0, 12 আটটি 96, 6 হাতে 9, 12 48, 49, 51, 52, 53, 56, 12 আটটি 96, 6 হাতে 9, 12 4 48, 49, 51, 52, 53, 54, 57। এইটা 576 টাকা ক্রয় মূল্য বেরিয়ে গেল। ওকে, আচ্ছা, আর একখানা অঙ্ক আছে এবং ভালো অঙ্ক, শুধু ভালো নয়, মানে লাভ ক্ষতি অধ্যায়ের অবজেক্টিভের টপ অঙ্ক একেবারে, ওটাকে গুরুত্ব দিতেই হবে তোমাদের। বলছে একটি দ্রব্য পরপর 20% আর 10% ছাড়ে বিক্রি করা হলো, তাহলে সমতুল্য ছাড় কত? মানে একটা জিনিস প্রথমে কাস্টমার অনুরোধ করলো 20% ছাড় দেওয়া হলো, আবার একটু অনুরোধ করলো 10% ছাড় দেওয়া হলো, তাহলে সমতুল্য ছাড়, সমতুল্য ছাড়, এর একটা সূত্র আমি লিখব, যদিও ওই ঐচ্ছিক নিয়মে করা যায়, তার চেয়ে আরো সোজা আছে। সমতুল্য ছাড় x plus y minus x y by 100%। বলে এটা কি না, প্রথম ছাড় যেটা সেটা এক্স ধরবো, দ্বিতীয় ছাড় যেটা ওয়াই ধরবো, তাহলে হয়ে যাবে। তাহলে প্রথম কত 20 আর 10, 20 যুক্ত 10 মাইনাস এখানে 20 ইন্টু 10, বুঝতেই পারছো, বাই 100, এই তাহলে 20 10 30 মাইনাস 2% সমান 28%, 28% সমতুল্য ছাড় 28%। ওকে, তো যাই হোক, অঙ্ক অবজেক্টিভ টাইপের অঙ্কগুলো সব গুছিয়ে বোঝানো হলো, আশা করি তোমাদের মাথায় ঢুকবে। এই অঙ্ক একটু অনেকে ভয় পায়, তো তোমাদের ভয় কাটাবার জন্যই আমার এই চেষ্টা। আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে কমেন্টে লিখবে। ওকে, আর যদি তোমরা এই টাইপের অঙ্ক পাও, মানে তোমাদের প্রয়োজনে আসে, নবম শ্রেণীর কথা বলছি, তাহলে তোমরা লাইক করো। আর এই টাইপের অঙ্কর আপডেট যদি পেতে চাও পরপর, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ততক্ষণে সবাই ভালো থেকো।